হায়দ্রাবাদ এলবি স্টেডিয়ামে জাতীয় স্তরে বেল্ট রেসলিং, প্রেনটেশন ফুল কন্ট্রাক্ট ফাইট ও মাছ রেসলিং খেলে দুটি স্বর্ণপদক ও একটি রূপোর পদক লাভ করে কৈলাশহরের নাম উজ্জ্বল করল কৈলাশহর কাউলিকুড়া এলাকার এক যুবক। শনিবার সন্ধ্যাবেলা সে হায়দ্রাবাদ থেকে কৈলাশহরে আসে। কৈলাশহরে আসার পর ওই আনন্দ উল্লাসে মেতে ওঠে স্থানীয়রা। শুরু হয় তাকে সংবর্ধনা দেওয়া। স্বপ্ন ছোঁয়া সামাজিক সংস্থার পক্ষ থেকে তাকে সংবর্ধনা দেওয়া হয়। জানা যায়, কাউলিকুড়া এলাকার বাসিন্দা হতদরিদ্র গোলেন্দ্র শব্দকরের ছেলে সজল শব্দকর আর্থিক অভাব থাকার কারণে সে পড়াশোনা করতে পারেনি। দশম শ্রেণী পর্যন্ত পড়ে তাকে স্কুল বাদ দিতে হয়েছে, কেননা তার পিতা একজন দিনমজুর। হাল ছাড়েনি সজল শব্দকর। ক্যারাটে চ্যাম্পিয়ন সুব্রত শর্মার হাত ধরে সে খেলা শুরু করে। গত মাসের ছাব্বিশ তারিখ জাতীয় স্তরে খেলার জন্য তার নিজ ঘর থেকে রওনা দেয় হায়দ্রাবাদের উদ্দেশ্যে। চলতি মাসের এক তারিখ ও দুই তারিখ, তিন তারিখ, চার তারিখ এই চার দিন হায়দ্রাবাদ এলবি স্টেডিয়ামে belt wrestling, full contact fight ও মাস রেসলিং খেলে দুটি স্বর্ণপদক ও একটি রূপোর পদক লাভ করে সজল শব্দকর। সজল শব্দকর আজ কৈলাশহরে আসার পর আনন্দ উল্লাসে মেতে ওঠে তার পরিবারের লোকেরা। সজল শব্দকরকে মিষ্টিমুখ করায় তার পরিবারের লোকেরা। সজল শব্দকরের এই সাফল্য দেখে খুবই খুশি গোটা কৈলাশহরবাসী। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV TRIPURA.
দেখা দিল।
তোমার নাম কি?
সজল শব্দকর।
কবে গিয়েছিলে খেলাতে?
ছাব্বিশ তারিখ।
কি খেলেছিলে?
ব্যাংক ভ্যাকেশন।
কতদিনের খেলা ছিল?
এখানে এক দুই তিন চার তারিখ পর্যন্ত খোলা হয়েছে।
হ্যাঁ,
এক দুই তিন চার তারিখ পর্যন্ত খোলা হয়েছে।
খেলা হয়েছে। এখানে খেলায় তুমি কোন কোন স্থান অধিকার করেছো?
গোল্ড মেডেল দুইটা, সিলভার মেডেল একটা। মাস্টার সিলভার মেডেল, ফুল কন্ট্যাক্ট দুইটাতে gold medal.
Total?
Hyderabad L B stadium.
আচ্ছা, গোল্ড কয়টা এনেছো?
গোল্ড দুইটা এসেছে, সিলভার একটা।
আর সিলভার? তো তোমার এই সাফল্যের পেছনে কার কার অবদানটা বেশি ছিল মনে করো?
আমার এই সাফল্যের পিছনে আমার স্যার সুব্রত শর্মা তো আছে, আমার মা বাবা।
স্যারের নাম কি?
আমি বহুত বহুত সাফার করছি একটা সময়। তো আমি মাস্টার ট্রাই করে দিয়েছিলাম, বহুত মানুষ বহুত ইগনোর করতে পর্যন্ত।
হুম।
তারপর আমার স্যারে ফোন করে আমার স্যারে বহুত বুঝাইছে এরকম বহুত তুমি খেলো, খেলে গোল্ড সিলভার আনো, এরপর দেখবা কিতা হয়। তারপর স্যারের কথা শুনে আমি খেলছি। তারপর আমি সেপ্টেম্বরও পাইছি, সেপ্টেম্বরে আমি খেলছি, দিয়া সিলভার আনছি, আমার ডিসকোয়ালিফাই করে দিছিল। এবার স্যারে আমার বুঝ বুঝাইছুন, আমার মা বাবাই আমার বহুত বুঝাইছুন, গোল্ড আনতাম খেলতাম। আমার স্যারে আমার বহুত যাবার আগে বুঝাইছুন, জিমকে বুঝাইছুন স্যারে, মানে আমার স্যারে ছোট ভাই এরকম বুঝাইলো না, অনেক এরকম আমার এরকম বুঝাইছুন।
বড় করে খোঁজ। তোমার বাড়ি কই?
আমার বাড়ি কাউলিগুড়া।
তোমার বাবার নাম?
গুণেন্দ্র শব্দকর।
তোমার নাম?
সজল শব্দকর।
তুমি কি স্কুলে পড়ো?
স্কুলে পড়ি নাই, পড়া বাদ দিলে লকডাউন।
আচ্ছা আচ্ছা। জিরো।
নমস্কার।
আজকে বড় খুশি একটা দিন। আমার স্টুডেন্ট দুই হাজার ছাব্বিশ তারিখ গেছিলো, গেছিলো খেলার মধ্যে হায়দ্রাবাদ গিয়া এর মিডিলে কিক বক্সিং এর মধ্যে এ আনছিল সিলভার মেডেল, ওয়ান পয়েন্টের লেগে এ হারিয়ে গেছিলো। তাই আমি এরা এ অফার করছি, একবার হারলে কি চাইছে, একবার হারলে আবার জিতবি। জিতে আপনার লাস্টে আবার চান্স পাইছে, হায়দ্রাবাদ চান্স পেয়ে এ ফুল কন্ট্যাক্ট ফাইট প্র্যাঙ্কেশন খেলছে আর বেল্ট রেসলিং খেললে গোল্ড, দুটা গোল্ড আনছে, একটা সিলভার আনছে।
দুইটা গোল্ড একটা সিলভার।
হ্যাঁ, টোটাল মেডেল আইছে টোটাল মেডেল আইছে ত্রিপুরা ত্রিপুরা আরও প্লেয়ার আছে তারা চব্বিশটা টোটাল মেডেল আইছে ত্রিপুরা।
ত্রিপুরা চব্বিশটা চব্বিশটা মেডেল আইছে।
এ কি একাই গেছিল?
না না, ত্রিপুরার থেকে অনেক গেছে, কমলপুর থেকে গেছে, আগরতলা থেকে গেছে, এরাও মেডেল পাইছে।
এরা পাইছেন? আচ্ছা,
ব্রোঞ্জ সিলভার মেডেল কতটা মেডেল আছে
গোল্ড আইছে এগারোটা, সিলভার সাতটা, ব্রোঞ্জ।
তো আপনার যে ছাত্র এরকম একটা সাফল্য পাইছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
এই বিষয় নিয়ে তো আমি বড় এরে নিজের ভাইয়ের মতো আমি দেখি এরে। আর প্লাস সবাই হাতে বালাটি খেলতারা এটা, প্লাস এটা হলো সেলফ ডিফেন্সের ক্ষেত্রে একটা গুড একটা গেম, যেমন karate, boxing, Muay Thai, pankration, belt wrestling, কাজাকুরাশি, তারপরে টাইকুন্ডু, এইসব গেম নিয়ে আমি আছি। যেমন কৈলাসহরের আমি আছি, আমি ক্লাস করাইতেছি। আর আমারও তো মেডেল সবাই জানে। আর আমার স্টুডেন্ট অলরেডি টোটাল আমার student national level forty five gold medal আসছে। এটার লেগা সবাই মেয়েরা আছে, সব মেয়েরা forty five student gold medal আছে। আর ছেলেরা আছে টোয়েন্টি ফাইভ গোল্ড আছে ন্যাশনাল লেভেল। এটার লেগে আমার খুবই ভালো লাগে, মানে আমি তারা এর লেগে যে করতে পারতাম না, কৈলাসের লাগে আমি করতে পারতাম, আর আছে ত্রিপুরার লাগে আমি একটু করতে পারতাম। এটার লেগে আমার খুব ভালো লাগতেছে। আমি যাতে আরও করিয়ে দিতে পারি, যাতে এরাও আমি যাতে ইন্টারন্যাশনাল বা ইন্ডিয়া লেভেলে যাতে আমি খেলাইতে পারি, এটাই আমার আশা। আর যদি বালাটিকে প্র্যাকটিস করে, আশা করি আমার নেক্সট ইয়ার আরও স্টুডেন্ট আছে, নেক্সট স্টুডেন্টই তারাও গিয়ে খেলবো, মেডেল পাইবো আরও।
ঠিক আছে, বলেন।
আমরা স্বপ্ন এনজিও থেকে আজকে সজলকে আমরা একটা সম্বোধনা দিলাম যে সজল আমরা কৈলাসহর হইয়া ঊনকোটি ডিস্ট্রিক্টের থেকে খেলতে গেছিল হায়দ্রাবাদে, তো দুইটা গোল্ড আনছে, একটা সিলভার আনছে।
হুম,
তো আমরা দেখে ভালো লাগছে যে এই কারণে আমরা সজলকে একটু সম্বোধনা দিতে পারি, আমরা খুশি হয়েছি আর কি।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার ছেলের যে সাফল্য পেয়েছে এই নিয়ে কি কইবেন?
আমার এই ছেলে পিছনে সামনে এলো, তার টিচার সুব্রত শর্মা। তাই নেই আমরা ফার্স্টে এই লাইনটা ইয়ে করে আছে। আমরা তো এই খেলাধুলা সম্পর্কে আমরা অভিজ্ঞতাটা কম, তাই নিয়ে বুঝাই, তারপরে আমিও তারা বুঝাইয়া খেলাটা দিছি আর কি। এটার মধ্যে অনেক খরচপাতিও লাগে, এটা সবসময় দিতে হয় না চালাকেন, আমরা তো দিন মজুর করিয়া খাই।
বাড়ি কই আপনাদের?
কাউলিগুড়া।
আপনার ছেলের নাম কি?
সজল সব দখল।
কয়জন ছেলে মেয়ে?
দুই ছেলে।
দুই ছেলে। সে কি বড়?
না, হে ছোট।
কোন ক্লাসে পড়ে সে?
তো ট্রেনে উঠিয়া লকডাউনে আর আমরা পড়াইতে পারছি না।
আচ্ছা আচ্ছা, বয়স কত হইব তার?
আর এখন তো বর্তমানে না উনিশ হয়েছে না আঠারো ফাইভ হয়েছে, উনিশ রানিং চলে।
আগামী দিনে আগামী দিনে তোমার কি মানে স্বপ্ন বা কি করার ইচ্ছা আগামী?
আগামী দিনে তো আমার ইচ্ছা আমি অলিম্পিক খেলতাম, অলিম্পিক খেলতাম আমার একটা ইচ্ছা, অলিম্পিকও গোল্ড আনতাম।
হ্যাঁ,
বাট এবার আমরা নর্থ ইস্টে অলিম্পিক আইব, এখানে গিয়ে খেলতাম। বাট আমরা ত্রিপুরা লাগে একটা ভালো খবর আছে যে আমরা ত্রিপুরা তো এখানে ফিল্ম স্টার আদি তাই তাই আমরা খেলার ইয়ের লগে জড়িয়ে আছেন, তাই নিয়ে হইব আমরা ত্রিপুরাতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কেন কেন ভালো রেজাল্ট করবাম বা নেক্সট আমরা মার্চ মাসে আবার হইব খেলা, মার্চের থেকে এপ্রিল পর্যন্ত খেলা হইব নাগাল্যান্ড, এখানেও।
হুম।
সম্বর্ধনা।